আসসালামু আলাইকুম। আল্লাহু অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য যিনি বিশ্বজগতের রব। যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়েন এবং ক্লাস নাইন ক্লাস টেনে পড়েন, আপনি পরীক্ষা দিয়ে এসেছেন, কি বলেছি? আপনি ইংরেজি পরীক্ষা দিয়ে এসেছেন, এখন এই পরীক্ষার উত্তর সঠিক হয়েছে কিনা এইটা নিয়ে, বন্ধু তুই এইটা কি দিয়েছিস, বন্ধু তুই এইটা কি দিয়েছিস, আরে আমি এইটা দিয়েছি, আমি আরে এইটা দিয়েছি, আরে এইটা সঠিক হবে না, এইটাই সঠিক হবে। আমার এই জিনিসটায় কয়টাও হয়েছে সেটা তো আমি বুঝতে পারতেছি না। বিভিন্ন স্যারের কাছে দৌড়োদৌড়ি লাফালাফি আপনি করেন, আর দৌড়োদৌড়ি লাফালাফি করার কোনো সুযোগ নেই। আমাদের পেজে আপনার প্রশ্নটা পাঠাবেন। কি বলেছি? আমাদের পেজে আপনাদের প্রশ্নটা পাঠাবেন, ইংরেজি প্রশ্নের কথা বলতেছি শুধু। আমাদের পেজে কি করবেন? আপনার প্রশ্ন পাঠাবেন, আমরা তার উত্তর পাঠায় দেব এবং কেন এই জিনিসটা হয়েছে তারও ব্যাখ্যা দিয়ে দেবো, বিশেষ করে গ্রামারের ক্ষেত্রে। কি বলেছি? বিশেষ করে গ্রামারের ক্ষেত্রে। এইটা আমাদের তিরিশ মিনিটও সময় লাগতে পারে, আবার এক ঘন্টাও সময় লাগতে পারে, আবার টু আওয়ার্সের মতো সময় লাগতে পারে। এটা আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? আমরা যখন সিন করবো আমরা অবশ্যই সেই জিনিসটা বলে দেব। আর এটার জন্য আমাদের সার্ভিসের লোক রয়েছে, তারা কাজ করবে, কোনো সমস্যা নেই। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে স্যার আপনি শুধু ইংরেজি প্রশ্নের উত্তরটাই তো বলতেছেন, তাই না? এই প্রশ্ন না, প্রশ্নের উত্তর তো বলবোই বলবো, সাথে এই জিনিসটা কেন হয়েছে তার ব্যাখ্যাও ওর পরবর্তীতে থাকবে। এখন আসুন, প্রশ্ন এইটা আসতে পারে, আপনি ইংরেজি প্রশ্নের উত্তরই তো দিতে চাচ্ছেন, তাহলে বাংলা, পদার্থ, রসায়ন, আইসিটি এই সব প্রশ্নের উত্তর আপনি কেন দিবেন না? দেখেন ইংরেজি সহজভাবে সবাই লিখতে পারে, ঠিক আছে? ফোনে টাইপ করে টুকটুক করে সবাই লিখতে পারবে, সকল যে টিচার আছে তারা সবাই এই কাজটা করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু ম্যাথের ক্ষেত্রে ওইখানে সূত্র আছে, এই সূত্রগুলো তো আর ফোন দিয়ে ওরকম লেখা যায় না, ঠিক আছে? এই কারণে আমরা হাতের লেখা লিখে আবার ওইটা আমরা আমাদের পেজে পেস্ট করতে চাচ্ছি না, পোস্ট করতে চাচ্ছি না। সো এই কারণে আমাদের ওই সার্ভিসগুলো ইনশাল্লাহ আপনি ম্যাথ, ফিজিক্স, রসায়ন, আইসিটি যাই হোক সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা এই সার্ভিস চালু করব যে আমাদের এখানে আপনি প্রশ্ন পাঠাবেন, আপনার স্কুলের পরীক্ষার প্রশ্ন হতে হবে। কি বলেছি? আপনার স্কুলের পরীক্ষার প্রশ্ন হতে হবে। আপনি গাইডের থেকে একটা প্রশ্ন তুলে পাঠিয়ে দিলে হবে না, ঠিক আছে? ও তো উত্তর রয়েছে, ঠিক আছে? তবে কি বলেছি? স্কুলের প্রশ্ন হতে হবে, বা কলেজে আপনি পরীক্ষা দিয়েছেন সে কলেজের প্রশ্ন হতে হবে, সেটা আপনি আমাকে পাঠাবেন, আমরা কি করব? উত্তর তো দিবই দিব, সাথে কেন হয়েছে তারও আমরা উত্তর দিয়ে দিব। এখন যেটা বিষয়টা আমরা একটু এড়িয়ে চলে গেছি যে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে হবে না কেন? অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি ওই যে টাইপিং, ঠিক আছে, টাইপিং এর জিনিসটার জন্য ভেজালটা হচ্ছে, না হলে আমরা অন্যান্য সাবজেক্টেও খুব দ্রুত গতিতে আমরা চেষ্টা করতেছি যাতে অন্যান্য সাবজেক্টগুলো আমরা দিতে পারি। তা সে যখন এটা আমরা দিতে পারবো তখন আপনাদের সেটা আমি ফেসবুকে এসে বলে দেবো, ঠিক আছে? ফেসবুক, ইউটিউবে যেখানে আমাদের কার্যক্রম আছে সেখানে আমরা সবাইকে বলে দেবো। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে আপনি কি পরীক্ষা দিয়ে আসার পরে আপনার বন্ধুর সাথে আর মারামারি করার কোনো প্রয়োজন হবে? বা আপনার কি দশটা টিচারের কাছে দৌড়ানোর প্রয়োজন হবে? নো নিড, প্রয়োজন নাই। আমাদের কাছে আপনার প্রশ্নটা পাঠান, আমরা কি করব, আমরা তার উত্তর দিব দিব কি বলেছি, উত্তর তো দিবই দিব, সাথে কেন হয়েছে তার ব্যাখ্যাও দিয়ে দেবো। কমেন্ট বক্সে এর লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, যার ফলশ্রুতিতে আপনার হচ্ছে ওই লিঙ্কে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন যে বিভিন্ন কলেজের প্রশ্নের উত্তর কিভাবে আমরা সমাধান করতেছি, এবং সমাধান করবো তো করবোই, প্লাস এর সাথে কি বলেছি এর উত্তর কেন হয়েছে এটা তারও ব্যাখ্যা দিয়ে দেবো, সেটা আপনি পেয়ে যাবেন। যদি কিনা কোনো স্কুল বা কলেজের থেকে আমাদেরকে প্রশ্ন পাঠায় তাহলে আমরা সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে সেটা হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো। এই ভিডিওর নিচে আপনি কমেন্ট চেক করলে পেয়ে যাবেন সেটা, ঠিক আছে? তাহলে আপনার জন্য আরও বেশি ইজি হবে আমি মনে করি।